হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এই যে সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে একটু বসে পড়েছি। আর মেয়ে ওদিকে ঘুম থেকে উঠেছে, তার আগে আমি একটু বসে বসে আছি। আর এই দুটো শালিক পাখি সেখানে কিস কিস করে ডাকছে, হয়তো খাবার খেতে পেয়েছে। তো মেয়েকে বললাম যে দুটো চাল দিয়ে যাও শোনা, হয়তো দেবো দুটো চাল, তাহলে হয়তো খেয়ে একটু শান্তি পাবে। এই যে মেয়ে এদিকে হাতে চাল নিয়ে এসেছে, কিন্তু এরই মধ্যে পাখি আমার মেয়েকে দেখে উড়ে ভয় পেয়ে পালিয়ে গেছে। তো চালটা আমার কাছে রেখে দিলাম, ভাবলাম যখন আসবে তখন আমি পাখিগুলোকে দিয়ে দেবো। আর এই দুটো পাখি মানে আমাদের ঘরের মধ্যে ঢুকে পড়ছে, যখন হয়তো কোনো সময় হয়তো আমরা ঘরে থাকছি না, বাইরে আছি, কিন্তু দেখবো পাখি দুটো ঘরের মধ্যে হয়তো দু একটা মুড়ি পড়ে থাকলে হয়তো সেগুলো খাচ্ছে, তো এরকম। তো পাখি দুটো আবার ভয় পেয়ে উড়ে গেছে। আর এই যে রাতে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে কাদা হয়ে গেছে উঠোনটা। আর মেয়ে এদিকে সকালবেলা কিছু না খেয়ে আজকে ড্রয়িং করতে বসে গেছে। ওর নাকি ড্রয়িং মাস্টার একটা ওর কাজ দিয়েছে, তো এই ড্রয়িংটা করে নিয়ে যে মানে আঁকিয়ে নিয়ে যেতে হবে, তো ওই জন্য সকালে ও ড্রয়িংটা আঁকতে বসে পড়েছে। আর ড্রয়িং আঁকতে বসেও যতটা যে বায়না, ওর নাকি এখন রাবার মানে শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে তো আবার রাবারটা আনতে যেতে পারছি না, তো ওই জন্য যে খেলনা কিছু রাবার ছিল, একটা শসা, একটা স্ট্রবেরি, একটা বেবিকর্ন আর একটা হচ্ছে চিনেবাদাম। তো আমাকে বুদ্ধি করে বললো, মা আমি এগুলোতেই এখন আমি একটু মুছে কাজটা সেরে নিই, তো পরে গিয়ে দিদির সঙ্গে যখন যাব তখন আবার নিয়ে আসবো। তো ড্রয়িং আঁকা এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। তো এর মধ্যে আমি একটু চা করেছি, তো ও খেতে চলে এসেছে আমার সঙ্গে চা। তো ও চা দিয়ে বিস্কুট খেয়েছে, আর আমি একটু মানে মুড়ি মাখিয়ে নিয়েছি। আর মেয়ে তো বিস্কুট দিয়ে চা খেয়েছে, তাই ওর আজকে বায়না, ও দিদির সঙ্গে একটু বাদে দোকানে গিয়ে পরোটা নিয়ে আসবে, ওর আজকে পরোটা খেতে ইচ্ছে হয়েছে, তো একটু বাদেই পাঠাবো। তারপরে দিদির সঙ্গে ও দোকানে গিয়ে পরোটা নিয়ে এসেছে, ও দিদিও নিয়ে এসেছে, দিদি খাচ্ছে ওদিকে। তো সচরাচর পরোটা সেরকম দেওয়া হয় না, তো ভাবলাম আজকে যখন ও বায়না করছে ঠিক আছে আজকে দোকানের পরোটাই ও খাক, তো সেই জন্য ওকে আমি পরোটাটা আনতে পাঠাই পাঠিয়েছিলাম পাঠিয়েছিলাম বলতে দিদির সঙ্গে গিয়েছিল, তিনি এসেছে। আর এই পরোটার সঙ্গে একটু হালকা ছোলার ডালের তরকারি দিয়েছি, তরকারিটা নাকি খেতে ওর ভীষণ ভালো লাগে। তো ওদিকে খেয়ে নিক, আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিই। তারপর এদিকে রান্না বান্না সবই কমপ্লিট করে নিয়েছি। আর আজকে রান্না তো খুবই সিম্পল, কেননা গ্রামে তো অষ্টম প্রহর হচ্ছে, তাই নিরামিষ রান্না চলছে গত কয়েকদিন ধরে। তো নিরামিষ রান্নার মধ্যে আজকে আলু সিদ্ধ, পাকা পটল ভাজা, তার সঙ্গে যে আলু, ডাঁটা, বেগুন এইগুলো দিয়ে একটা হালকা পাতলা ঝোল করেছি, আর দই তো আছেই এর সঙ্গে। তো পাকা পটলটা বিশেষ করে আমার শাশুড়ি মা খেতে বেশি ভালোবাসে, তো ওনার জন্যই পটলগুলো ভেজেছি। তো আগে ভাজতাম না, পাকা পেকে গেলে পটল ফেলে দিতাম। তো শাশুড়ি মা একদিন বললো যে পাকা পটল ভাজা খেতে নাকি ভীষণ ভালো লাগে, তো সেই থেকে আর কি পাকা পটল থাকলে আমি ভাজা করে দিই ওনার জন্য।
তারপর আমি কিছু বাসন কোসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, আর তার সঙ্গে ঘর পরিষ্কার করে ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। কাজগুলো আমার আগেই গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর একটু বসে আছে এখানে ওয়েট করছি, ওই যে গৌড় নিতাই আসবে। কালকে তো দেখলেনি গান শুনতে গিয়েছিলাম, তো আজকে ওইখানে একটু বাদে গৌড় নিতাই ঝুলট বার হবে আর কি, তো ওই জন্য বসেছিলাম। তো তারপরে ওদিকে আসছে শুনে আমি এবার গৌর নিতাইয়ের জন্য এই যে কিছু সন্দেশ নিয়ে আসা হয়েছিল, তো এটা রেডি করে রাখছি, নাহলে হয়তো বাড়ির কাছে চলে আসবে, তখন তাড়াতাড়ি করে কিছুই করতে পারবো না। তো সেই জন্য আগে থেকে গুছিয়ে গাছিয়ে রাস্তায় আমরা বসেই ছিলাম। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি গৌর নিতাই আমাদের আজকে টুকটুকিতে করে আসছে। অন্য সময় কী হয় হাঁটতে হাঁটতে আসে, কিন্তু আজকে পাঁচজন এসেছে, তো ওই জন্য একটা টুকটুকির মধ্যে সব বসে আছে। দেখে খুব ভালো লাগছে, তাই না বলুন? আচ্ছা, আপনাদের কেমন লেগেছে এটি দেখে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে গৌর নিতাই আমাদের টুকটুকি করে এসেছে। এসেছে ভালোই হয়েছে, কারণ ওরা তো সবই বাচ্চা, এতটা রাস্তা হাঁটতেও পারবে না, তো ওই জন্যই বোধহয় টুকটুকি করেছে। ব্যাপারটা বেশ ভালোই লেগেছে আমার। তারপর টুকটুকিতে করে গৌর নিতাই তো আগে আগে যাচ্ছে, আর পিছনের দিকে প্রচুর সদস্য যারা রং খেলছে, তার সঙ্গে বাজনাও চলেছে, আর আবির মাখানো তো চলছেই। তো এই যে আমাদের দুই মেয়ে গামছা মুড়ি দিয়ে এখানে দাঁড়িয়ে আছে, কারণ ওরা রং মাখবে না, তো তবুও ওদেরকে একটু একটু রং মাখিয়ে দিয়েছে। আর আমাদেরকে ওই যে রং মাখিয়ে দিয়েছে, ওদিকে দিদি বসে আছে, এদিকে আমি, আর ওদিকে ওই যে মেয়েরা কিছু কিছু রং নিয়ে খেলছে। তো এরপর কাজ হচ্ছে বাড়ি গিয়ে মেয়েদেরকে স্নান করিয়ে দিয়ে তারপর নিজেরা স্নান করে নেব, নাহলে অনেক দেরি হয়ে যাচ্ছে। চলুন স্নান ধান করে নিয়ে তারপরে আসছি। তো এই যে মেয়েকে স্নান করিয়ে দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি, তো আমিও নিজে স্নান করে নিয়েছি। আর যে সকালে যে ড্রয়িংটা ও আঁকছিল সে আঁকাটাও কমপ্লিট করে হয়নি তখন, তো আমি ওকে স্নান করিয়ে দিয়ে বলেছি তুমি স্নান করে গিয়ে ড্রয়িংটা কমপ্লিট করে নাও, তো তারপরে আমি গিয়ে খেতে দেবো। তো এই যে ও ড্রয়িংটা প্রায় কমপ্লিট করেই ফেলেছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন তো ড্রয়িংটা কেমন হয়েছে। প্রথমে যেটা মানে ছবি দিয়েছে ওর মাস্টারমশাই, তো সেটা নৌকাটা একটু ছোটো ছিল, কিন্তু আমার মেয়ে যেটা এঁকেছে ওটা একটু বড় হয়েছে আর কালারটা একটু ডিপ হয়েছে। ওর ড্রয়িং আঁকা শেষ হয়ে গেছে, তো ও একটু খিদে পেয়েছে, কারণ সকালেও বেশি ভাত খেতেই পারেনি, কারণ বলছে যে এই তরকারিতে আমি ভাত খেতে পারছি না, শুধু ঘি আলু সিদ্ধ দিয়ে অল্প কটা ভাত খেয়েছে, তাই ওর খিদে পেয়ে গেছে। তো ওকে আমি তাই সেজন্য ফল বনিয়ে দিচ্ছি, আমি একদিকে বনিয়ে দেবো আর ও একদিকে খেয়ে নেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মেয়ে তো ওদিকে বসে পড়েছে দেখছেন, তো চলুন ও খাওয়া দাওয়াটা সেরে নিক।
তারপরে এই যে বিকেলবেলা চলে এসেছি আপনাদের সামনে। বিকেল বলতে এখন সময় পাঁচটা বেজেও গেছে। তো এই সময় ওই যে যেখানে অষ্টম প্রহর ছিল আগের ভিডিওতে দেখেছেন, তো এখানে আজকে ভোজন আরতি গান শুরু হয়েছে, তো আমরা ওই গান শুনতে যাচ্ছি। আর এই যে মেয়েরা সব রেডি হয়ে পড়েছে, আর আমি তো এদিকে আছি, আমি আছি আর কাকি শাশুড়িমা আছেন, আর ওদিকে দিদিরা যাচ্ছে, মেয়েরা আগে আগে যাচ্ছে। চলুন গানতলায়, এই যে এইখানে গানটা হচ্ছে, প্রচুর সদস্য এখানে। তো এই যে আমরা এই সামনেটায় বসে পড়েছি। এখানে প্রচণ্ড গরম আজকে, কারণ বিকালবেলা তো, তবু বসতে হচ্ছে, গান শুনতে এসেছি। আর এই যে আমাদের মেয়েরা সব এখানে বসে পড়েছে, ওদের বেশ জায়গাটা ভালোই হয়েছে বসার, বেশ হাওয়া পাচ্ছে, আর আমরা নিচে বসেছি। তারপর হয়েছে কি, গান যখন শেষ হয়েছে তো সবাই তো নাচা শুরু করেছে, তো সে নাচ দেখে মেয়েদেরও নাকি নাচতে ইচ্ছে হয়েছে, তাই ওরাও নাচছে। আর আপনারা একটু নাচটা দেখে নিন।
বৈষ্ণব গোবিন্দ বৈষ্ণব ঠাকুর আরে প্রসাদে তারানিত বৈষ্ণব ঠাকুর প্রসাদে তারানিত বৈষ্ণব আরে প্রসাদে তারানিত বৈষ্ণব ঠাকুর
তারপর গানের শেষে তো খিচুড়ি প্রসাদ এসব ভোগের আয়োজন ছিল, তো আমরা খিচুড়ি খেতেও বসে পড়েছি। আর এদিকে দেখে তো বুঝতে পারছেন প্রায় সন্ধে হয়ে এসেছে। তো ভিডিওটি আজকে আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।